এ কেরানীগঞ্জের মুসলমান, ও চুনকুটিয়ার মুসলমান, সুবাড্ডার মুসলমান, তোমাদের হাতে পায়ে ধরে বলি রে বাবা, মা বড় রত্ন, মা বড় ধন, মা বড় নিয়ামত। এই নিয়ামত হারায় গেলে আর কোনোদিন পাবে না। যেই বেচারায় মাকে হারাইছে ওই বেচারায় বুঝে মায়ের কত কদর, মায়ের কত দরদ। একজন প্রবাসী ভাই প্রবাসে বৈশা শুনছে তার মা অসুস্থ। আমি বিদায়কালে আপনাদেরকে শেষ কথা বলে বিদায় নিব। প্রবাসী শুনছে আমার মা অসুস্থ, প্রবাসী ছেলেটা অসহায় মা, যেই মা তিলে তিলে সন্তানকে লালন পালন করেছে, মানুষ করেছে। আল্লাহর নবী বলে, রেজার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির ভিতরে, আল্লাহর অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির ভিতরে। তুমি যদি মা বাবারে খুশি করো, আসমানের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে। তুমি যদি মা বাবারে বেজার করো, আসমানের মালিক আল্লাহ তোমার প্রতি বেজার হয়ে যাবে। এই জন্য এক সাহাবী আল্লাহর নবীরে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, মা হক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। নবীজি, পিতামাতার সন্তানের উপরে পিতামাতার হক কি? আল্লাহর নবী বলছেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। কয় তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। তার মানে মা বাবা রাজি, আল্লাহ রাজি, মা বাবা বেজার তো আল্লাহ বেজার। মা বাবারে খুশি করলে আল্লাহ খুশি হয়, খোদার জান্নাত রেডি হয়। আর মা বাবারে বেজার করলে আল্লাহ বেজার হয়, খোদার জাহান্নাম রেডি হয়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য মা বাবারে খুশি করার দরকার আছে না নাই? ওই ছেলেটা প্রবাস থেকে খবর পাইল মা অসুস্থ, মা মুমূর্ষু রোগী, হসপিটালে আইসিইউতে আছে। ছেলেটার হুঁশ নাই, কারণ ছেলেটা জানে আমার বাবা ছোটবেলায় মারা গেছে, আমার মা আমার জন্য তার নিজের জীবন যৌবন সব বেঁধে রেখেছে। আমার মা কারো কাছে বিয়ে বসে নাই, আমার মা খেয়ে না খেয়ে আমাকে তিলে তিলে আমার মা লালন পালন করে বড় করেছে। তার মা মাঝে মাঝে ওই যে হাট বাজারে গ্রামগঞ্জে যখন সব জায়গায় টিউবওয়েল ছিল না, তখন দেখবেন চায়ের দোকানে হোটেলের মধ্যে কলস দিয়া দিয়া মানুষ পানি বিক্রি করত। এই দৃশ্য মুরব্বীদের তো জানা থাকার কথা। ওই ছেলেটা বলে, আমার মা হোটেলে হোটেলে পানি দিত, এক কলস পানি দিলে এক টাকা দিত। ওই যুগে কেউ আট আনা দিত, কেউ বাবা তিন কলস দিলে এক টাকা দিত। এইভাবে পানি বিক্রি করে আমার মা সংসার চালাইত। এরপরে মা একটু জায়গা ছিল, ভিটা ছিল, বসত বাড়ি, ওইটা বিক্রি কইরা সন্তানের সুখের জন্য সন্তানরে প্রবাসে পাঠাইছে, বিদেশের জমিনে কুয়েতে পাঠাইছে।
ছেলে আবার কুয়েত থাকে, বড় আরামে থাকে, কিন্তু মায়ের জন্য যা কিছু পাঠায় মা ব্যবহার করতে জানে না। মা সব সময় যদি শোনে আমার ছেলে একটু অসুস্থ, মাকে যা দেয় মা ওইটা ছেলের জন্য আবার আল্লাহর রাস্তায় দান করে দেয়। ও আমার ডাক দেখ ওস্তাদ, আমি একবার জ্বর হয় আমার মাকে আমি নাকের ফুল পাঠাইছিলাম, কানের দুল পাঠাইছিলাম আমার এলাকার এক ভাইয়ের কাছে। আমার মা আমার অসুস্থতার কথা শুই না, আমার ওই দুখুনি মা কান্দা কান্দা নামাজ পড়ে আল্লাহকে বলছে, আল্লাহ আমার ছেলেকে তুমি যদি সুস্থ করে দাও, আমার নাক নাকের ফুল আর কানের দুল দুইটা আমি আল্লাহ তোমার রাস্তায় দিয়ে দিব। আমার মারা তো শখের জিনিস। ও হুজুর, আমার মা আমার সুস্থতা কামনা কইরা ওই নাকের ফুল আর কানের দুল আল্লাহর রাস্তায় দান কইরা দিছে। আমার মা এত দরদি, আমার মা পারে না আমার জন্য কলিজাটা কাইটা দিয়া দেয়, কিন্তু সন্তান জানে না মায়ের করুণ হালাত। ওই দিক দিয়ে আইসুয়ের ভিতরে মা মারা যায়, ছেলে তো জানে না। পাড়া প্রতিবেশীরা বলে তোমার মা এখনো আইসিইউর মধ্যে আছে, তাড়াতাড়ি তুমি দেশে আসো। ইমার্জেন্সি ছেলেটায় এই দিক দিয়া বাবা এ বাবা টিকিট কাইটা ইমার্জেন্সিভাবে দেশে আসছে। এই দিক দিয়া তারা লাশ ফ্রিজিং করছে একটা ফ্রিজিং গাড়ির ভিতরে, যে ছেলে দেশে আসবে মাকে একটা নজর দেখবে, তারপরে ছেলে এই মাকে অন্ধকার কবরে শোয়া রাখবে। কিন্তু কসম আল্লাহর, ওই ছেলে যখন রওনা, মায়ের পাগল সন্তান কেমন পাগল, একবার আছাড় খায়, আরেকবার পাছাড় খায়, একবার বসে, একবার চিৎকার মারে, আবার এয়ারপোর্টে দেরি হয় ওই জায়গার মধ্যে নামাজে দাঁড়ায় যায়। মালিকরা ডাক দিয়া আল্লাহ, জন্ম হইয়া বাবার আদর পাই নাই, জন্মের পর পরে আমার বাবা মারা গেছে। আল্লাহ তুমি রাখছো একটা dukhini maa, যেই মা আমার সুখের দিকে তাকায়া নিজের জীবন যৌবন ভুলে গেছে। আল্লাহ যেই মা তাহাজ্জুদ মিস করে না, আমার মা এমন কোনো দিন নাই আমার জন্য কাঁদে না। মালিক রে, তোমার কাছে ফরিয়াদ একটা, বাড়িতে গিয়া যেন মায়ের সাথে দুইটা কথা বলতে পারি, মায়ের সাথে যেন একটু ভালো মন্দ শেয়ার করতে পারি। আল্লাহ মাকে তো নিয়ে যাইবা, কিন্তু মারে কথা না বলাই আমার মারে তুমি অন্ধকার কবরে নিও না। ছেলেটা এয়ারপোর্টে আইসা দোয়া করে, হঠাৎ ফ্লাইট শুরু হয়ে গেছে, এ বাবা বুকিং শুরু হয়ে গেছে, বোর্ডিং কার্ড পাস করে যখন ছেলে বিমানের মধ্যে উঠছে, বিমানের মধ্যে ওঠার পরে এ যুবক ভাই, বিমানের মধ্যে তার নেটওয়ার্ক থাকে না, যোগাযোগের কোনো মাধ্যম নাই। বাংলাদেশের এয়ারপোর্টের মধ্যে যখন নামছে, ওই দিক দিয়া গাড়ি একটা নিয়ে রওনা ডাইরেক্ট বাসার দিকে। এই দিক দিয়ে এলাকার ভিতরে সবাই দেখতেছে যে অমুক ছেলে আসতেছে, তার মা মারা গেছে। মায়ের পাগল ছেলেটা বিদেশ থেকে মাকে দেখার জন্য আসতেছে। সবার ভিতরে কৌতূহল, ছেলে না জানে কেমন কান্না করে। এই আমার বাবা রাস্তার ভিতরে দুই দিক দিয়া মানুষ দাঁড়ানো, ও যখন গাড়ি নিয়ে ঢুকে হঠাৎ রাস্তায় ঢুইকা এত মানুষের আগমন দেখা ওর ভিতরে কামড় মারছে, মনে হয় যেন আমার মা বাইসা নাই। হঠাৎ দেখে এলাকার এক বন্ধু জিজ্ঞেস করে, বন্ধুরে আমার মায়ের কি হালাত? কয়, দোস্ত তোর মা তো আর এখন দুনিয়ায় বাইসা নাই। এই কথা যখন শুনছে ছেলেটা পাগল হয়ে ওই জায়গায় গড়াগড়ি খাওয়া আরম্ভ করছে। আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে গেল, জীবনে ছিল একটা সম্পদ আমার মা, তাও নিয়ে গেলা। আল্লাহ এখন আমি কার খেদমত করব? আল্লাহ আমি কামাই কইরা আমি কারে খাওয়াবো? বিয়ে শাদী করি নাই আল্লাহ, আমার জীবনে তো এখন কেউ নাই। সম্পদ ছিল আমার এক মা, আমার মা কবরে চলে গেল। ও বাড়িওয়ালা ভাই, ও গাড়িওয়ালা ভাই, ও মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিওয়ালা ভাই, তোর মা রাতের পর রাত তোর যন্ত্রণায় ঘুমায় নাই, তোর মা খায়া না খায়া তোরে লালন পালন করেছে, তোরে মানুষ করেছে। আজকে ও সুন্দরী বউ পাইয়া ওই মারে ভুলা গেলি, ওই মায়ের খবর নিলি না। তোর মতো হতবাগা কপাল পোড়া জীবনে আর কেউ হতে পারে না। হা, বিবিরেও মহব্বত করবি, মারেও মহব্বত করবি, বিবিরেও ভালোবাসা দিবি, মারেও ভালোবাসা দিবি। তবে বিবি পাইয়া যদি মারে ভুলা যাস, তোর মতো নিমক হারাম আর কেউ হবে না। এই জন্য আমার যুবক ভাই, তোর মা যদি কবরে গিয়া থাকে, ওই মায়ের নামে দান করবি, ওই মায়ের নামে মাদ্রাসা বানাবি, ওই মায়ের নামে মসজিদ বানাবি, মায়ের নামে এতিম খাওয়াবি, ওই মায়ের নামে সদকায়ে জারিয়া করবি। কসম আল্লাহর, তোর যদি একটা টাকা আল্লাহ কবুল করে ফেলায়, তোর মায়ের কবর আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। ছেলেটাকে সবাই ধইরা বাসায় নিয়ে যায়, কয় বাবা তোমার কাছে আমরা বলি নাই তুমি বিদেশ থেকে কেমনে আসবা, তোমার মা তো গত রাতেই ইন্তেকাল করেছে, এই যে তোমার মায়ের লাশ, এই যে গাড়ি ফ্রিজিং গাড়ির ভিতরে গ্লাসটা সরাইয়া ছেলেটা যখন মায়ের চেহারা দেখেছে, এ বাবা গলা কাটা মুরগির মতো ছটফট আরম্ভ করেছে। আল্লাহ, এই দুনিয়ায় আমার বাবা নাই, আল্লাহ আমার একটা ভাই নাই, আমার একটা বোন নাই, ছিল একটা মা, তাও তুমি নিয়ে গেল রে আল্লাহ। আয় আল্লাহ, এখন আমি আমার মায়ের ছাড়া কেমনে থাকবো, আমি এখন কি করব? মায়ের পাগল সন্তান। এবার সবাই মিলে বুঝাইয়া মায়ের যখন কবরে রাখছে, রাতের বেলাও ছেলে ঘুমাইতে পারে না, মাঝে মাঝে মায়ের কবরের পাশে গিয়া কান্না করে। এ আমার বাবা, স্থানীয় আলেম ওলামারা বুঝায়, বাবা কাঁদিস না, মায়ের জন্য কিছু সদকায়ে জারিয়া কর। ছেলেটা কয়, হুজুর আমার সব আমি আমার মায়ের জন্য দিয়ে দেবো, কি করা দরকার? একজন হাফেজ সাহেব ডাক দেয়া কয়, বাবা তোমার মায়ের কবরে প্রতিনিয়ত সোয়াব যাইতে থাকবে যদি তুমি তোমার মায়ের নামে একটা হেফজোখানা বানাও, একটা এতিমখানা বানাও, একটা মাদ্রাসা বানাও। কসম আল্লাহ রে যুবক ভাই, একটা হেফজোখানা বানা, একটা এতিমখানা বানা, একটা কোরআনের ঘর বানা, ওখানে যত কোরআনের তেলাওয়াত হবে তোর মায়ের নামে বানা, তোর বাবার নামে বানা, ওখানে যত নেক আমল হবে তোর মা বাবার কবরে চলে যাবে। এই আমার বাবা, ওই ছেলেটা পাঁচ লক্ষ টাকা দিয়া একটা মডেল হেফজোখানা বানায়া দিছে। ওই মাদ্রাসার মাহফিলও আমি করেছি রে বাবা, এত সুন্দর একটা মাদ্রাসা।
ওই মাদ্রাসার পাশেই তার মায়ের কবর। এ যে যায় মায়ের কবর জিয়ারত করে, মায়ের নামে এই মাদ্রাসা করেছে। কসম আল্লাহর, এ আমার বাবা মায়ের জন্য কিচ্ছু করতে পারলি না, বাবার জন্য কিচ্ছু করতে পারলি না, এখন ওই মা বাবার নামে সদকায়ে জারিয়া একটা ফ্ল্যাটের ভিতরে হেফজোখানা বানায়া দে, কোরআনের ঘর বানায়া দে। এই জন্য আমার বন্ধুবর এই মাদ্রাসার মোহতামিম সাহেব, এই যে ইলিয়াস ফারুকি ভাই কত সুন্দর একটা মাদ্রাসা করেছে। বলেন তেমন প্রতি মহল্লার মধ্যে এই রকমের মাদ্রাসা হওয়ার দরকার আছে না নাই? এ যুবক ভাই ও আমার বুড়া বাবা, যদি কখনো আপনাদের কাছে কোনো সহযোগিতা চায়, সন্তান দিয়েও সহযোগিতা করবেন, এ বাবা অর্থ দিয়েও সহযোগিতা করবেন। আপনাদের কাছে বিদায়কালে একটু শুধুমাত্র ওয়াদা নিতে চাই, এই মাদ্রাসাকে ভালোবাসা সহযোগিতা করতে কারা কারা রাজি আছে হাত দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।